Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ইফতার স্পেশাল চিকেন চাওমিন নুডলস। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন শুরু করলাম আজকের রেসিপি। প্রথমে আমি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পানি। পানিটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। পানির মধ্যে আমি দিয়েছি লবণ আর তেল। তেল দিয়ে আমি চাউমিনটাকে সিদ্ধ করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পাস্তা। দিয়ে আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে তারপর আমি সুন্দর করে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে তারপর আমি ঝরিয়ে নিব। ঝরানোর পর ঠান্ডা পানিতে আমি ধুয়ে নিব। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখন দিয়ে দিব আদা আর রসুন কুচি। রসুনের আদা কুচিটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব তেলের সাথে, তারপর একটু ব্রাউন কালার করে নিব। এখন এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটাকে আমি একটু হলুদ না সরি মরিচের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দিয়ে আর লবণ দিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। তাহলে এটা ভাজলে খুব টেস্ট হয়। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন। তারপর এখন সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি একটু মোটা করে কেটেছি আর এটা একটু হার্ড সবজি, তাই চিকেনের সাথে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে করে আপনারা দিবেন। তারপর এখন দিয়ে দিচ্ছি সিমি মটর আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি। এখন সবকিছুকে আমি আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনি চুলার জালটা হাই হিটে রাখবেন যাতে চিকেন আর যাতে সুন্দরভাবে সবকিছু ভাজা ভাজা হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটাকে আমি একটু সটি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ডিমটাকে আমি একটু ভাজা ভাজা করে একটু ভেঙে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। নিয়ে সবকিছুর সাথে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা আপনারা হাইটে রাখবেন। এখন দিচ্ছি বাঁধাকপি কুচি, দিয়ে আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার ইফতার স্পেশাল এই চাউমিনটা আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়েস্টার্ন সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সয়া সস। সব কিছুকে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সসগুলো আমি একটা আমি আলাদা করে একটা স্পেশাল সস তৈরি করে নিতে পারতাম, কিন্তু আমি এক এক করে দেখিয়ে দিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে একটু ভালো হবে তাই। এখন সেই চাউমিনটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওইটাকে দিয়ে এখন সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় লাগছে মাশাআল্লাহ। আর ঝটপট আপনারা ইফতারের সময় এরকম চাউমিন চিকেন চাউমিনটা বানিয়ে ভেজিটেবল চিকেন চাউমিনটা বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি লাস্টে দিচ্ছি, কারণ ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকলে কাঞ্চি পাটটা লাগে, ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি আর দুই ধরনের ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখন সবকিছু আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাওয়ার সময় ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে, ঘ্রাণটা খুব ভালো আসে তাই। দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, অবশ্যই দিবেন। আর দিচ্ছি একটু টেস্টিং সল্ট, দিচ্ছি পেঁয়াজের কলি আর কিছুটা অল্প করে দিয়ে আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই সুন্দর কালারফুল হয়েছে আর অনেকটাই লোভনীয় লাগছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে।
খেতেও ভীষণ ভালো হয়েছিল। অবশ্যই আপনারা ইফতারের সময় ঝটপট করে এই চাউমিনটা রেডি করে সবার সাথে একসাথে খেতে পারেন ইফতারের সময়। খুবই মজা হয়েছিল, অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল, সবাই খুবই ভালো বলেছে। অবশ্যই ঝটপট করে ঝটপট করে আপনারা এই চাউমিনটা রেডি করতে করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমি একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।